নমস্কার বন্ধু, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির যে আবহাওয়া তৈরি হয়েছে, সেই বেতন বৃদ্ধি কবে হতে পারে এই নিয়ে কিন্তু চূড়ান্ত একটা অপেক্ষায় রয়েছে পার্শ্ব শিক্ষকরা। কত বেতন বৃদ্ধি হচ্ছে, কি হচ্ছে, যাই হোক তারা চাইছে অন্তত একটা বেতন বৃদ্ধির অর্ডার হোক, কিছুটা অন্তত বেতন বৃদ্ধি বাড়ুক, এটাই কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকরা চাইছে। অপরদিকে বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন কথা তুলে ধরলেও কেউ কেউ বলছেন যে পনেরো তারিখের মধ্যে বেতন বৃদ্ধি বা এই সপ্তাহের মধ্যে বেতন বৃদ্ধির অর্ডার বেরোতে পারে। আবার কেউ কেউ বলছেন এই মুহূর্তে কোনো বেতন বৃদ্ধির সম্ভাবনা নেই। বিশেষ করে অনেকে যারা তৃণমূলপন্থী নেতৃত্ব রয়েছেন তারা বলছেন তাদের কাছে বেতন বৃদ্ধির কিন্তু সেরকম বিশেষ কোনো খবর নেই, বা রমিলবাবুর মুখ থেকেও কিন্তু এরকম কোনো স্পষ্ট বার্তা শোনা যাচ্ছে না যে বেতন বৃদ্ধি হবে। তাহলে কি বেতন বৃদ্ধি বিষয় নিয়ে চক্রান্ত তৈরি হয়েছে, যেখানে নেতাদের লড়াই তৈরি হয়েছে যে কার ক্রেডিটে বেতন বৃদ্ধি হচ্ছে? বন্ধু, সাধারণ শিক্ষকরা কিন্তু এটা চাইছে না যে কারো ক্রেডিট বা কী হোক, অন্তত বেতন বৃদ্ধির অর্ডারটা হোক, যেখানে দাঁড়িয়ে তারা কিন্তু কিছুটা হলেও সংসারের এই সুরাহ ফেরাতে পারে। সত্যি কিন্তু তারা আর চালাতে পারছেন না এই কঠিন দুর্মূল্যের বাজারে দশ হাজার, তেরো হাজার, কোথাও ইপিএফ কেটে নিয়ে আরও কম। এখানে দাঁড়িয়ে বড় প্রশ্নচিহ্ন, যেখানে একই টেবিলে বসে একজন শিক্ষক তিনি পাচ্ছেন পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার টাকা, সেখানে একজন শিক্ষক মাস শেষে দশ হাজার টাকা নিয়ে বাড়ি ফিরবে। এটা এটা সত্যি একটা অমানবিক পরিস্থিতি। একই জায়গায় দাঁড়িয়ে দুরকম ফল। এইখানে যে মানসিক নির্যাতন এই শিক্ষকরা প্রতিনিয়ত তাদেরকে করতে হয় তার মতো কিন্তু নেই। অথচ বেতন বৃদ্ধি হওয়ার কথা ছিল যে রাজ্য সরকার যেভাবে পদক্ষেপ নিচ্ছে, যে গ্রুপ সি গ্রুপ ডি যে বেতন বৃদ্ধি, সেখানে দাঁড়িয়ে উনচল্লিশ হাজার টাকা বেতন হওয়া উচিত ছিল রাজ্যের যারা চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন, অর্থাৎ আপার প্রাইমারি সেকশনে, প্রাইমারি সেকশনে তিরিশ হাজারের উপরে বেতন হওয়ার কথা ছিল। কিন্তু কথা তো বন্ধু অনেকে হয়, কাজের কাজের সময় তো কিছুই হয় না, এটাই সমস্যা। তবে বেতন বৃদ্ধি আদৌ হবে কিনা এই নিয়েও কিন্তু অনেকেই নেতৃত্ব যেমন প্রশ্ন তুলছে, অনেকে বিশ্বাস করছেন যে SPD তাদের কথা দিয়েছেন, কাজ দ্রুতগতিতে হচ্ছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হবে। তো বন্ধু যাই হোক, তবে শেষমেশ আমরা যেটুকুন খবর পাচ্ছি বিভিন্ন তথ্য থেকে বা সূত্র মারফত যে এই বেতন বৃদ্ধি হতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি যে হবে এমন কিন্তু সেরকম সম্ভাবনা কিন্তু আমাদের কাছে সেই রকম জোরালো নেই। ফাইল কিন্তু নবান্নে গেছে এবং শিক্ষামন্ত্রীরও একটা অ্যাপ্রুভাল নিয়েই গেছে ফাইল। তবে সেই ফাইল যে কত তাড়াতাড়ি ফেরত আসবে বা মুখ্যমন্ত্রী এ বিষয়ে সদর্থক ভূমিকা নিয়ে বেতন বৃদ্ধি করবে সেটাও প্রশ্নচিহ্ন রয়েছে। তবে যদি হয়ে যায় তাহলে কিন্তু তা ভালো। আর মনে হয় যে আশা ছাড়লে চলবে না, আশা রাখতে হবে, কিন্তু সেইটা ধৈর্য রাখতে হবে। আর যদি না হয় তাহলে তো আন্দোলনের পথ তো রয়েছেই, কারণ পার্শ্ব শিক্ষকরা হাঁটতে হাঁটতেই কিন্তু জিততে শিখেছে, অর্থাৎ হাঁটতে হাঁটতেই তারা কিন্তু লড়াইটা করবে। তবে বন্ধু আপাতত আশা করব যে বেতন বৃদ্ধি এই সপ্তাহের মধ্যে হোক, আর যদি অন্তত এই সপ্তাহে না হয় অন্তত এই মাসের মধ্যে হোক, যেটা অন্তত পয়লা এপ্রিল থেকে কার্যকর করা হোক, এমনটাই কিন্তু অনেকে আশা করছে। তো বন্ধু আপাতত এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS। আপনারা কি মনে করছেন যে সত্যি সত্যি বেতন বৃদ্ধি হবে বা কত বেতন বৃদ্ধি হতে পারে, আপনাদের কি সূত্র মারফত রয়েছে বা আদৌ বেতন বৃদ্ধি হবে কিনা সব নিয়ে কমেন্ট করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ।